নমস্কার বন্ধুরা, আমরা কৃষি, তাই কি মানুষের পাশে থাকা আমাদের দায়িত্ব। আজকে হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা এক প্রকার গুল্ম জাতীয় উদ্ভিদ। এটি খুব সহজেই মাটিতে বা টবে চাষ করা যায় এবং পুদিনা পাতার জন্য উর্বর জাতীয় মাটি এবং দোআঁশ মাটি হলে খুবই উপকারিতা এবং পুদিনা পাতার জন্য আবহাওয়া হালকা ঠান্ডা মরশুম হলে খুবই উপকারিতা পুদিনা পাতার চাষ করার জন্য। পুদিনা পাতা এবং পুদিনা পাতা সুগন্ধি হিসেবে রান্নার কাজেও ব্যবহার হতে থাকে এবং পুদিনা পাতায় জীবাণুনাশক হিসেবে কাজ করে এবং বৃদ্ধিও করে এবং রক্ষণাবেক্ষণও করে। খুব সহজে পুদিনা পাতাগুলো একটি প্রান্তিদায়ক সুগন্ধি রয়েছে যা প্রায় কোনো খাবারের বা রান্নায় ব্যবহৃত হয়ে থাকে। পুদিনা পাতায় জুড়ি মেলা ভাব আছে। পুদিনা পাতা চিবালে মুখের স্বাস্থ্যে এবং উন্নতি বা নিরাপত্তা এবং প্রাকৃতিক উপায় পুদিনা পাতার শিকড়ের রস উকুননাশক হিসেবেও খুবই কার্যকারী। এমনকি পুদিনা পাতা যে শিকড়ের রস চুলের গোড়ায় লাগিয়ে একটি পাতলা কাপড় মাথায় চাপিয়ে রাখলে সপ্তাহে দুবার করলে পুদিনা পাতার রসে উকুন মুক্ত হবে এবং গাছের কাণ্ডে বা গোড়ায় বাদামি গাঢ় ক্যান্সার হিসেবে কাণ্ডের কালো কার পড়ে থাকে। এবং পুদিনা পাতায় রয়েছে একটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি টিউমার এবং অ্যান্টি অ্যালজেনিক প্রভাব রয়েছে যা পুদিনা পাতার খুবই উপকারিতা এবং পুদিনা পাতার জন্য কঠিন এবং তরল রোগের জন্য খুবই উপকারিতা কাজ করে। পুদিনা পাতা উল্লেখযোগ্য রক্ষণাবেক্ষণ একটি উদ্ভিদ। পুদিনা পাতার কাণ্ড থেকে গোড়া পর্যন্ত খুবই উপকারিতা একটি গাছ হিসেবে উল্লেখযোগ্য। পুদিনা পাতা আমরা যে কোনো জায়গায় চাষ করতে পারি এবং যারা শহরে থাকে তারা গাছের ছাদের ওপর এই পুদিনা পাতার চাষ করতে পারেন। খুব সহজেই পুদিনা পাতার চাষ করা সম্ভব, কারণ পুদিনা পাতার মধ্যে এমন একটা রসালো ভাব যা আমাদের শরীর বা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পুদিনা পাতা পুদিনা পাতার এমন একটা কাণ্ডের খুবই উপকারিতা আছে যা গরম চায়ের সঙ্গে খুবই পান করলে স্বাস্থ্যে এবং শরীর দুটোই ভালো থাকে। পুদিনা পাতার মধ্যে খুবই গুণনীয়ক ভাব আছে, কারণ পুদিনা পাতা চাষ করলে আপনি খুব কম দিনেই পুদিনা পাতা থেকেই পুদিনা পাতার গুণে গুণ দেখতে পাবেন। এবং পুদিনা পাতার মধ্যে এমন একটা অক্সিডেন্ট এবং অক্সাইড আছে যা স্বাস্থ্য এবং খুবই ভালো রাখে। এবং পুদিনা পাতার মধ্যে খুব অল্প জায়গায় চাষ করতে পারবেন পুদিনা পাতা। যারা শহরে বাস করেন তারা ছাদের ওপর বা টব লাগিয়ে এই পুদিনা পাতা চাষ করা উল্লেখযোগ্য। পুদিনা পাতা চাষের জন্য খুবই দোআঁশ জাতীয় মাটি দরকার এবং পুদিনা পাতা গাছের জন্য খুবই উপকারিতা একটা সার হচ্ছে জৈব জাতীয় সার। যে কোনো জৈব জাতীয় সার ব্যবহার করুন। পুদিনা পাতার গাছ ছোটো থেকে বড় হতে খুবই কম দিনেই রক্ষণাবেক্ষণ দেখতে পাবেন। পুদিনা পাতার খুবই উপকারিতা আছে, তাই পুদিনা পাতা চাষ করুন, দেখতে পাবেন পুদিনা পাতা থেকে খুব গুণনীয় ভাব এবং পুদিনা পাতার মধ্যে রক্ষণাবেক্ষণ গুণও আপনারা দেখতে পাবেন। খুব সহজেই পুদিনা পাতা চাষ করা সম্ভব যে কোনো জায়গায়। পুদিনা পাতার চাষের জন্য খুবই উপকারিতা। শুধু উর্বর জাতীয় মাটির প্রয়োজন এবং আবহাওয়া ঠান্ডা আবহাওয়া হলে পুদিনা পাতার চাষ এবং পুদিনা গাছ খুবই দুটি ভালো থাকে এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা পুদিনা পাতা।
পুদিনা পাতা ভালো লক্ষণের সঙ্গে খারাপ লক্ষণও আছে। খালি পেটে মধু ও লবণ মিশ্রিত পুদিনা পাতার বাটা খেলে কৃমিনাশক হয় এবং কফ, সর্দি এবং কফ জাতীয় কোনো রোগ পুদিনা পাতার উল্লেখযোগ্য। এবং পুদিনা পাতা সুগন্ধিনাশক হিসেবেও অনেক বেশি জনপ্রিয়। কোনো কিন্তু যৌন জীবন ক্ষমতা বা মোটের মানে ভালো টেস্ট, শরীরের টেস্টোস্টেরন হরমোন কম মানে মাত্রা কমিয়ে দেয় পুদিনা পাতা। তাই পুদিনা পাতা ভালোর সঙ্গে খারাপ গুণও আছে। রূপচর্চার কাজ হিসেবে পুদিনা পাতার পাতা খুবই উপকারিতা এবং পুদিনা পাতার রস, গাছের রস প্রচুর পরিমাপে অ্যান্টিসেপটিক প্রপার্টিজের কাজ করে। পুদিনা পাতা খেলে দেহে এবং স্বাস্থ্যের খুব উপকারিতাও আছে এবং অপকারিতাও আছে। তাই পুদিনা পাতার চাষ উল্লেখযোগ্য খুবই সাধারণভাবে আমরা গঠিত করতে পারি। খুব সাধারণভাবে পুদিনা পাতার চাষ করতে পারি এবং খুবই উল্লেখযোগ্য একটি গাছ হিসেবেও গবেষিত করা হয়েছে। পুদিনা পাতা আমরা যে কোনো জায়গায়, গ্রাম অঞ্চলে যে কোনো জায়গায় এবং শহর অঞ্চলে যে কোনো জায়গায় পুদিনা পাতা আমরা চাষ করতে পারি। খুব সাধারণভাবে পুদিনা পাতা চাষ করা হয়। তাই পুদিনা পাতা চাষ করুন। Thank you so much ভিডিওটা দেখার জন্য and please subscribe my channel.